আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও সেই ভাইরাল ফুলের বাগান থেকে কিছু ফুল আমি নিয়ে আসলাম, আর এই ভাইরাল ফুল ভাইরাল মানুষের জন্য। শ্রদ্ধেয় সামাদ ভাই, এটিএন চ্যানেলের সাংবাদিক ঠাকুরগাঁর, আপনারা সবাই হয়তো চিনেন। তো তার সাথে যাচ্ছি। এখন বাজে রাত এগারোটা সাড়ে এগারোটার মতো, যাইতে যাইতে বারোটা বাজবে মেবি। তো ভাইয়ের প্রতি ভালোবাসা, ভাইকে ফুল দিতে যাচ্ছি, আর ভাইয়ের রিয়েকশনটা কেমন সেটাই দেখতে যাচ্ছি। একটু আগে ভাইকে মেসেজ দিয়েছিলাম, ভাই বললো যে আমি ঠাকুরগাঁ বড় মাঠে আছি, তো তুমি আসলে আসতে পারো, আমি দশ মিনিট আছি। আমাকে এখন দশ মিনিটের মধ্যে সেখানে যাইতে হবে এবং ভাইকে ফুলগুলো দিতে লাগবে। আর ভাইয়ের রিয়াকশনটা কেমন সেটা অবশ্যই আপনারা দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকুন। তো বাসা থেকে বের হয়ে গেলাম এবং বাসার মেইন গেট থেকে বের হয়ে গেলাম। বের হয়ে সোজা চলে গেলাম পাকা রাস্তার দিকে। আর পাকা রাস্তা আমার বাড়ি থেকে একদম লাগা, তাই সময় নষ্ট না করে চলে গেলাম একদম মেন রোডের দিকে। আর এত তাড়াতাড়ি ভাই রিক্সা পাবো এটা আমি ভাবতে পারিনি। তো রিক্সা করে চলে যাচ্ছিলাম ঠাকুরগাঁও বড় মাঠের দিকে। আর ফুলের সৌন্দর্য তো অপরূপ। আর কিছুক্ষণের মধ্যে চলে আসলাম ঠাকুরগাঁও বড় মাঠে। আর বড় মাঠের সামনে যে টঙের দোকান আছে সেখানে ছিল ভাই। তো টঙের দোকানে আমাকে যাইতে বললো, আমি সেখানে চলে আসলাম। যাই হোক, ভাই সেখানে একটা ছোটোখাটো মিটিং করতেছিল, কিন্তু আমাকে দেখে সেখান থেকে উঠে আসে। যাক, এটা হচ্ছে একটা ভালোবাসা, এটা দেখে আমাকে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, ধন্যবাদ, তুমি আমার জন্য ফুল নিয়ে এসছো, আমি অনেক খুশি। ফুলের মতো থাকো সারা জীবন, ভালো থাকো। এটা কি তুমি ওই ফুলের বাগান থেকে নিয়ে এসছো?
ফুলের বাগান থেকে নিয়েছিলাম।
এটা কি আমার জন্য ইমানদারি?
জি, আপনার জন্যই, ইমানদারি আপনার জন্যই, না হলে আমি সাথে সাথে চলে আসি।
ঠিক আছে, ধন্যবাদ। হুম, আসো চা খাই এখন, হয়ে যায়।
তারপরে চা খাওয়ার পরে ভাইয়ের কিছু মূল্যবান কথা। আমি কিন্তু আসি আপনার রিয়েকশন নেওয়ার জন্য।
বলো কি রিয়াকশন চাও?
মানে এই যে আপনার জন্য এত কষ্ট করে, সরি এটা কষ্ট হয় নাই, মানে
না, এখানে আমার রিয়াকশন হচ্ছে যে আমরা তো সচরাচর প্রিয় মানুষ যারা তাদেরকে ফুল দেই, আর তুমি এতদূর থেকে আমার আমাকে মনে করে বা যে আমার এক ভাই আছে, ভাইয়ের জন্য ফুল নিয়ে আসতেছি, এটা আমার কাছে মনে হচ্ছে এটা শুধু যে এমনি ভাই ভাই সম্পর্ক, এটার বদলতে এটা কখনো হতে পারে না, বরং একটা আত্মার সম্পর্ক বা খুবই ভালোবাসার খুবই গভীর সম্পর্ক। এই জায়গা থেকে এই ফুলটা নিয়ে আসা, আবার গভীর রাতে, এখন রাত এগারোটা পেরিয়েছে, বাড়ি থেকে বের হয়ে এই ফুলটা এই বাইরে দিতে আসা, এটা আসলে নিঃসন্দেহে মানে অগাধ ভালোবাসার যে বহিঃপ্রকাশ সেটাই তুমি প্রকাশ করেছো।
জি।
আর ভালোবাসা তো প্রতিদান হয় না, আর ভালোবাসা অগাধ তোমার উপর থেকে।
আর একটা কথা কি, মানে ভালোবাসা কিন্তু গোপনে সুন্দর, হ্যাঁ, কিন্তু আমি প্রকাশ করলাম কারণ আমি একজন ব্লগার, আর আমাকে এটা প্রকাশ করতে লাগবে, মানে দেখাইলাম এই জন্য, না হলে ভিডিও করতাম না আর কি, যেটা আর কি বলা।
হুম। না, ভালোবাসা গোপনেও সুন্দর, ভালোবাসা আবার প্রকাশ্যেও সুন্দর, দুটাই সুন্দর যদি কেউ মন থেকে ভালোবাসে আর কি।
জি, যাক, জি, মন মন থেকেই ভালোবাসি।
আমি মনে করছি তুমি মন থেকেই ভালোবাসো। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এত রাতে রিক্সা পাবো না বলে ভাই আমাকে সুন্দর করে আগাই দিল, এটা আর একটা ভালোবাসা। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।